সত্যজিৎ রায় নিজে তো প্রথম একজন নতুন মুখী ছিলেন, তারপর তো সত্যজিৎ রায় হয়েছেন। ওই ভেতরটা এখনো তরুণ আছে, সে কারণে ওইটা রিফ্লেকশনটা চেহারা পড়ে।
একটা সিনেমার ঈদ চলতেছে, ওইটারে আপনারা সহ দর্শক সহ সবাই আমরা কিভাবে সেলিব্রেট করতে পারি।
হ্যাঁ,
একটা বিখ্যাত কথা আছে, সব থেকে কঠিন কাজ হলো একটি অন্ধকার ঘরে একটি কালো বিড়াল খুঁজে পাওয়া।
কে আপনি?
সরাসরি মাঠে কাজ করছেন, অনুভূতি কেমন আজকে দর্শকদের যে ফিডব্যাক গুলো পাচ্ছেন সব মিলায়?
অনুভূতি চমৎকার, কারণ আমরা ছবিটা বানাইছিলাম দর্শকের জন্য, দর্শক যাতে দেখেন, দর্শক দেখতেছেন, এর চেয়ে আর সুন্দর অনুভূতি আর কি হতে পারে বলেন? কি ভাই, আপনার কোনো দ্বিমত আছে প্রডিউসার হিসাবে?
না না, মানে আমরা
কো প্রডিউসার হিসাবে, প্রডিউসার বলে তো ভুল হবে
না, আমরা সেটাই চেষ্টা করেছি যাতে দর্শকের, কারণ এবার ঈদে তো অনেক বড় বড় নামের বড় বড় ছবি আছে, সো আমরা চেষ্টা করেছি যাতে আমাদের ছবিটা দেখে লোকজন কি রিয়াকশন দেয়। তো আজকে যে আলহামদুলিল্লাহ যে রিয়াকশন আমরা পাচ্ছি তাতে আমরা খুবই আশাবাদী।
ভাই একটু বলবেন যে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি, সেখানে কিন্তু হলিউড টালিউড যেগুলো রয়েছে, মানে টালিউডের সাথে হলিউডের যে যদি আমরা পার্থক্য করি বর্তমান প্রেক্ষাপটে, আপনার কাছে কি মনে হচ্ছে আউটপুট গুলো কেমন আসছে?
না। দেখেন, পার্থক্য বা কম্পেয়ার এটা আসলে করা যাবে না, ঠিক আছে? এইটাকে অন্যভাবে দিতে হবে, দেখতে হবে অন্যভাবে। এটা আমরা ডেভেলপ করতেছি, আমাদের যে কোয়ালিটি এটা ইনক্রিজ করতেছি, এইটাই হচ্ছে আসল কথা। আমরা আশাবাদী মানুষ, আমরা ভালো করতেছি, আমরা কাজ করে যাচ্ছি, এইটাই দর্শকরা দেখতেছে, দর্শকের সাপোর্ট পাচ্ছে, আপনাদের সাপোর্ট পাচ্ছে, সো এইটাই। কম্পেয়ার করা তো আমাদের দরকার নাই, তাই না? এক একটা বিষয় এক একটা পার্সপেক্টিভ থেকে আপনাকে দেখতে হবে। সো আমরা ঢালিউডের সাথে, বলিউডের সাথে, হলিউডের সাথে আমরা কেন কম্পেয়ার করবো, তাই না? আমরা আমাদের
বরং এইটা সেলিব্রেট করা যায় যে এইবার একটা সিনেমার ঈদ চলতেছে, ওইটারে আপনারা সহ দর্শক সহ সবাই আমরা কিভাবে সেলিব্রেট করতে পারি।
হ্যাঁ
আমাদের ইন্ডাস্ট্রি দেশের এরকম একটা ক্রান্তিকালের পরে আবার ঘুরে দাঁড়াচ্ছে, সবাই ফ্যামিলি সহ ছবি দেখতেছে, আনন্দ করতেছে। ঈদ তো একটা আনন্দের উৎসব, সবগুলো
সবগুলো ছবি দেখছে,
সবগুলো ছবি।
ছবি দেখছে, অডিয়েন্স রিয়াকশন দিচ্ছে।
মানে যে কোনো একটা দেখছে।
সো আমরা let's celebrate together. মানে এই ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ালে আপনি, আমি, দর্শক সবাই এবং দেশ উপকৃত হবে।
বিগত বাইরের দেশগুলোতে আমরা দেখছি যে নতুন ডিরেকশনের নতুন মুখ বা নতুন অভিনয়ের জন্য নতুন মুখ নিচ্ছে। বাংলাদেশে আসলে এটা কতটুকু দরকার সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, নতুন ডিরেক্টর, নতুন মুখ, অভিনেতা?
নতুন ডিরেক্টর, নতুন মুখ শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় দরকার। সত্যজিৎ রায় নিজে তো প্রথম একজন নতুন মুখী ছিলেন, তারপর তো সত্যজিৎ রায় হয়েছেন। তো যুগে যুগে নতুন মুখ আসবে, টিকে থাকবে যাদের প্রতিভা আছে, এভাবেই চলবে।
আরেকটা বিষয় বলবেন ভাই, যে এই যে ঢাকা শহরে কিন্তু এই ঈদকে কেন্দ্র করে কিন্তু নতুন নতুন মুভি রিলিজ হয়, ঢাকাতে কিন্তু ঈদের সময় মানুষেরই অবস্থান কম থাকে, তো এগুলো সবাই কিন্তু আসলে গ্রামগঞ্জে চলে যায় বা যেগুলো গ্রাম শহর রয়েছে সেগুলোতে যায়। তো এই সিনেপ্লেক্স গুলো যদি সেগুলো জায়গাতে নতুন করে তৈরি করা হয় আরো দুর্দান্ত, তাহলে সেই 19 শতকের যে আমেজটা ছিল মুভির প্রতি ভালোবাসা, সেটি তৈরি হবে কিনা আপনার কি মনে হয়?
অবশ্যই তো আমি চাই আরো হল গড়ে উঠুক, ঢাকার বাইরে আরো বেশি বেশি হল দরকার। সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে তারা যাতে ঢাকার বাইরে জিনিসটাকে স্প্রেড করে, যাতে দর্শক বঞ্চিত না হয়।
কি মুভি দেখতে আসছে?
আপনার অনুভূতি কি?
আমি আজকে আমার দুটো ছবি রিলিজ পেয়েছি আবার, বরবাদ এবং হচ্ছে চক্কর 302। চক্কর 302 এর শো মাত্র শেষ হলো, একটু অডিয়েন্সের সাথে একটু মিট করলাম, তাদের রিয়াকশন গুলো দেখলাম, ভেরি পজিটিভ।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম ইন্তেখাব দিনার। চক্কর 302 আমি অভিনয় করেছি একটি চরিত্রের, নামটা এখন বলা যাবে না চরিত্রে, তাহলে স্পয়লার হয়ে যাবে। আর বরবাদ অভিনয় করেছি শিহাব চরিত্র।
দিনের ভাই, একটা প্রশ্ন আমার হচ্ছে, ভাই আমার একটা প্রশ্ন, আমরা যখন আরো প্রথম থেকে নাটক দেখছি, আপনার সেম বয়স, আপনার বয়স না বাড়ার কারণটা কি, রহস্যটা কি আসলে? সেম একই অবস্থায় আপনি আছেন এখন পর্যন্ত,
একই অবস্থায় নাই আসলে, কারণ স্কিনেও চেঞ্জ আসছে, মেকআপ দিয়ে ঢেকে রাখি আসলে। ওটা আসল চেহারা মেকআপের নিচে,
কিন্তু মেকআপ, আপনি তো বর্তমানে মেকআপে নাই, আপনি তো বর্তমানে মেকআপে নাই, কিন্তু আসলে আপনার আসল চেহারা এটাই, কিন্তু তাই দেখছি প্রথম থেকে, তাই দেখছি আপনি এখনো যা আছেন তাই।
ওই ভেতরটা এখনো তরুণ আছে, সে কারণে ওইটা রিফ্লেকশনটা চেহারা পড়ে।